হেমা, তুমি এখানে?
রাতুল, তুমি?
তুমি তো বলেছিলে আমি চাকুরি পাইলে তারপর যেন তোমার কাছে আসি। আমি ভালো চাকুরি পেয়েছি, এখন আমার সাথে চলো, আমি তোমাকে খুব সুখে রাখব হিমা।
রাতুল, তুমি চলে যাও। বাবা আমাকে অন্য জায়গায় বিয়ে দিয়েছে। এখন যে তোমার সাথে কথা বলাও আমার জন্য পাপ।
কি বলছো হিমা? আমায় এত বড় আঘাত দিতে পারলে? আমি তোমাকে ছেড়ে কিভাবে বাঁচব? কেন তুমি এমন করলে? আমি তোমার সাথে কি অন্যায় করেছি? বলো হিমা, বলো।
তুমি কোনো অন্যায় করনি, যা করেছে আমার বাবা করেছে। তুমি চলে যাও রাতুল, তুমি চলে যাও।
ঠিক আছে, আমি তাই যাচ্ছি, তবে তোমাকে বলে যাচ্ছি, তোমাকে ছাড়া আমি কখনো ভালো থাকব না। তোমাকে আমি খুব ভালোবাসি। ভালো থেকো, আর কখনো মনে পড়লে চলে এসো। তোমার জন্য সারা জীবন আমার দরজা খোলা।